আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বেবলা বেপজা পাবলিক স্কুল এন্ড কলেজ Ishwardi ইপিজেড পাবনার পাকশী পাবনার এটি নিয়োগ বিজ্ঞপ্তি। বেপজা পাবলিক স্কুল এন্ড কলেজ Ishwardi EPZ Pakshi Pabna এর স্থায়ী পদের বিপরীতে নিম্নোক্ত পদসমূহে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্ন বর্ণিত শর্তে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মাধ্যমিক শাখার পদ এক নম্বর পদ হচ্ছে সহকারী শিক্ষক, বাংলায় তিনজন, আইসিটিতে একজন, ইসলামিক ধর্ম নৈতিক শিক্ষা একজন, গ্রেড হচ্ছে এগারো, পদ সংখ্যা হচ্ছে পাঁচটি, বয়স হচ্ছে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা পাশে উল্লেখ করা আছে। দুই নম্বর পদ প্রাথমিক শাখা সহকারী শিক্ষক, ইংরেজিতে দুইজন, গণিতে দুইজন, সমাজবিজ্ঞানে একজন, গ্রেড তেরো, পদ সংখ্যা পাঁচটি, বয়স হচ্ছে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় স্নাতক সম্মান ডিগ্রি, শিক্ষাগত যোগ্যতা সকল পর্যায়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অবলিক শ্রেণী থাকতে হবে। প্রাক প্রাথমিক শাখা তিন নম্বর পদ হচ্ছে সহকারী শিক্ষক, পদ সংখ্যা দুইটি, অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক সম্মান ডিগ্রি, শিক্ষাগত যোগ্যতা সকল পর্যায়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অবলিক শ্রেণী থাকতে হবে। চার নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, শিক্ষাগত যোগ্যতা সকল পর্যায়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অবলিক শ্রেণী থাকতে হবে। কম্পিউটারের দক্ষতা M S Word, Excel, PowerPoint, typing speed Bangla সর্বনিম্ন পঁচিশ এবং ওয়ার্ড এবং ইংরেজি সর্বনিম্ন তিরিশ ওয়ার্ড। পাঁচ নম্বর পদ অফিস সহায়ক, পদ সংখ্যা একটি, অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, এসএসসি পাস, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পদ হচ্ছে আয়া, অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, এসএসসি পাস, সংশ্লিষ্ট কাজে সর্বনিম্ন তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ভিউয়ার্স, নিচে কিছু শর্তাবলী উল্লেখ করা হচ্ছে। নির্ধারিত চাকরি আবেদন ফর্মে দরখাস্ত আগামী ছাব্বিশ দুই দুই হাজার ছাব্বিশ তারিখের মধ্যে ডাকযোগে অধ্যক্ষ বেপজা পাবলিক স্কুল এন্ড কলেজ Ishwardi EPZ Pakshi Pabna বরাবর অফিস চলাকালীন সময়ে পৌঁছাতে সময়ের মধ্যে পৌঁছাতে হবে। অত্র অফিসে সরাসরি কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। উল্লেখিত তারিখের পরে প্রাপ্ত আবেদনসমূহ বাতিল বলে গণ্য হবে। আবেদন ফর্মের নমুনা বেপজার ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আবেদনপত্রের সাথে প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি ও অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে, প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সংযুক্ত করতে হবে। খামের উপরে আবেদনকৃত পদের নাম ও নিজ জেলা উল্লেখ করতে হবে। চাকরিতে নিয়োগ নিয়োগ লাভের ক্ষেত্রে কোটার বিষয়ে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ বিধিবিধান অনুসরণ করা হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে।
প্রার্থীকে লিখিত ডেমনস্ট্রেশন, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার তারিখ, সময়, স্থান পত্রের মাধ্যমে খুদে বার্তার মাধ্যমে জানানো হবে। প্রার্থীকে লিখিত ডেমনস্ট্রেশন, ব্যবহারিক, মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদনপত্রের সাথে যে কোনো তফসিল ব্যাংক হতে বেপজা public school and college Ishwardi E P Z Pakshi Pabna এর অনুকূলে ক্রমিক নং এক নং পদের জন্য পাঁচশত, ক্রমিক নং দুই থেকে চার নং পদের জন্য চারশত, ক্রমিক নং পাঁচ ও ছয় নং পদের জন্য তিনশত টাকা মূল্যমানের পে অর্ডার, ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য সংযুক্ত করতে হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কোনো যে কোনো আবেদন গ্রহণ বা বাতিলের ক্ষমতা সংরক্ষণ করে এবং নিয়োগের প্রক্রিয়া কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। ভিউয়ার্স, ভিডিওটি দেখলেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং সহায়ক হয় অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিবেন।